আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। আলেমরা কেন ইমাম মাহদীর দুশমন হবে? এই প্রশ্নটি শুনলে প্রথমে অনেকেই অবাক হন, কারণ আলেম মানে তো জ্ঞানী মানুষ, যারা কোরআন হাদিস শিখেন এবং শেখান। তাহলে তারা কিভাবে এমন একজন ব্যক্তির দুশমন হতে পারেন যিনি আল্লাহর প্রেরিত এক মহা ন্যায়নিষ্ঠ নেতা, যিনি পৃথিবী ভরে দেবেন ন্যায় ও সুবিচারে? কিন্তু হাদিসে একথা স্পষ্টভাবে দেখতে পাওয়া যায়, ইমাম মাহদী যখন আসবেন তখন প্রথমে তার বিরোধিতা করবে অনেক তথাকথিত আলেম, যারা নামাজ পড়বেন, দাড়ি রাখবেন, ইসলাম নিয়ে কথা বলবেন, কিন্তু তাদের অন্তর হবে গর্ব, হিংসা আর ক্ষমতার মোহে ভরা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্য থেকে ইমাম মাহদী আসবেন, যিনি পৃথিবীকে এমনভাবে ন্যায়ে পূর্ণ করবেন যেমনভাবে তা পূর্বে অন্যায় ভরে গিয়েছিল। আবু দাউদ। পৃথিবীতে যখন অন্যায়, দুর্নীতি, রাজনীতিতে মিথ্যা, ধর্মে ভণ্ডামি এবং মানুষের মনে আল্লাহর ভয় হারিয়ে যাবে, তখন আল্লাহ তাআলা পাঠাবেন একজন মানুষ যিনি নবী নন, কিন্তু নবীদের পথের ধারক হবেন, যার নাম হবে ইমাম মাহদী। তার মানে সঠিক পথে পরিচালিত একজন ব্যক্তি যিনি নেতা হবেন। কিন্তু আলেমরা ইমাম মাহদীর দুশমন হবে কেন? এটা বোঝার জন্য আমাদের আজকের পৃথিবীর দিকে তাকাতে হবে। আজকে ইসলাম কেবল একটি ধর্ম হিসাবে নয়, বরং অনেক জায়গায় এটি হয়ে গেছে একটি পেশা। অনেক আলেম, মুফতি, বক্তা তারা সত্য ইসলাম শেখানোর বদলে নিজেদের অনুসারী বাড়ানোর প্রতিযোগিতায় নেমে গেছেন। কেউ বলেন আমার মাযহাবই সঠিক, অন্যজন বলেন আমার দলের বাইরে সবই ভুল। তাদের মধ্যে ভালোবাসা কম, দলাদলি আর মারামারি বেশি। আলেম, মুফতি বা ধার্মিক মানুষ যারা আজ মর্যাদার সিংহাসনে বসে আছেন, মানুষ তাদের দেখে অনুসরণ করে, তাদের কথা মিডিয়ায় চলে, ইউটিউবে লাখো ভিউ হয়। কিন্তু ইমাম মাহদী আসবেন এমন এক ব্যক্তিত্ব নিয়ে যার সামনে সবই ব্যর্থ হয়ে যাবে। তিনি কোনো প্রতিষ্ঠানের নয়, কোনো দলের নয়, তিনি সরাসরি আল্লাহ তাআলার সাহায্য প্রাপ্ত হবেন। তখন যারা বছরের পর বছর নিজেদের প্রভাব বিস্তার করেছেন, তারা ভাববেন এই নতুন মানুষ এসে আমাদের জায়গা নিবে। তাদের অহংকার বলবে, আমরা বড় আলেম, আমাদের থেকে বড় কে? এই অহংকারই তাদের দুশমন বানাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, শেষ সময়ে এমন আলেম থাকবে যারা তাদের জ্ঞান বিক্রি করবে দুনিয়ার বিনিময়ে। আজকের বাস্তবতা আমরা দেখি, অনেক ধর্মীয় নেতা রাজনীতির অংশ হয়ে গেছেন। কেউ শাসকদের প্রশংসা করেন, কেউ অন্যায়ের বিরুদ্ধে চুপ থাকেন, কারণ তারা ভয় পান তাদের সুবিধা চলে যাবে।
কিন্তু ইমাম মাহদী হবেন ন্যায়ের প্রতীক। তিনি কারো ওপরে অন্যায় করবেন না। তিনি যখন অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবেন তখন এই রাজনৈতিক আলেমরা ভয় পাবেন। তাদের রাজকীয় আসন, দান, অনুদান সব হারানোর ভয়। তখন তারা বলবে, এই ব্যক্তি বিদ্রোহী, এই মানুষ ইসলাম নষ্ট করছে। এভাবেই তারা ইমাম মাহদীর বিরোধিতা করবে। হাদিসে এসেছে, মানুষের মধ্যে প্রথম যে জিনিস নষ্ট হবে তা হলো ন্যায়। আজকের দিনে ইসলাম বিভক্ত। সুন্নি, শিয়া, আহলে হাদিস, দেওবন্দি, বেরলভি প্রত্যেকে নিজের পথে অটল। যখন ইমাম মাহদী আসবেন তিনি বলবেন, এইসব বিভাজন বন্ধ করো। তিনি সবাইকে এক কোরআনের পথে রাখবেন। তখন অনেকে রেগে যাবে, কারণ এতে তাদের দলের অস্তিত্ব হারিয়ে যাবে। এমনকি কেউ কেউ বলবে, এই ব্যক্তি আমাদের মাযহাবের নয়, তাই সে মাহদী হতে পারে না। যখন কেউ মনে করে সে সব জানে, তখন সে শিখতে চায় না, শুনতেও চায় না। অনেক আলেমদের মধ্যে এই রোগ দেখতে পাওয়া যায়। তারা ভাবেন আমরা ইসলাম সম্পর্কে সব কিছুই জানি, কিন্তু আল্লাহ তাআলা তিনি বলে দিয়েছেন, তোমরা জ্ঞান পেয়েছ কিন্তু অল্প। আর ইমাম মাহদীর জ্ঞান হবে আল্লাহ তাআলার দেওয়া। তিনি এমন সত্য বলবেন যা অনেকে বুঝতে পারবে না, কারণ তাদের অন্তর গর্ভে ঢেকে যাবে। তাদের অজ্ঞতা ও অহংকার মিলেই তাদের অন্ধ করে দেবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, যে ব্যক্তি ইমাম মাহদীর আগমন অস্বীকার করবে সে আমার উম্মতের অন্তর্ভুক্ত হবে না। এই হাদিস জানার পরও অনেক মুসলিম ইমাম মাহদীকে অস্বীকার করবে। তারা যুক্তি দেখাবে, গবেষণা দেখাবে, কিন্তু আসলে তাদের উদ্দেশ্য হবে অস্বীকার করা, যেন তারা তাদের অবস্থান না হারায়। হাদিসে দেখতে পাওয়া যায়, সে সময়ে এমন আলেম আসবে যারা মানুষকে জান্নাতের দিকে ডাকবে মুখে, কিন্তু নিজেরা যাবে জাহান্নামের দিকে। তাদের চেহারা হবে ধর্মীয়, কিন্তু অন্তর হবে স্বার্থের আগুনে জ্বলন্ত। তারা বক্তব্য দিবে তারা বক্তব্য দিবে, কোরআন পড়বে, কিন্তু তাদের উদ্দেশ্য হবে নাম, খ্যাতি, অর্থ আর অনুসারী পাওয়া। ইমাম মাহদীর আগমন সেই ভণ্ডামির মুখোশ খুলে দিবে। যখন অনেকের মুখোশ খুলে যাবে তখন তারা তার বিরোধিতা করবে, কারণ তারা আর মানুষের চোখে আলেম থাকবে না। ইমাম মাহদীর আগমন কেবল এক ব্যক্তির আগমন নয়, বরং এটি হবে এক মহাপরীক্ষা। কে সত্যিকারভাবে আল্লাহর দিনকে ভালোবাসে আর কে দিনকে ব্যবহার করে তা প্রকাশ পাবে। যেমন ফেরাউন আল্লাহকে চিনত, কিন্তু সে তার ক্ষমতা ছাড়তে চায়নি, তেমনি অনেক আলেম সত্য চিনে, জানে, কিন্তু মানবে না, কারণ তাতে তাদের দুনিয়া চলে যাবে।
ইমাম মাহদী একা থাকবেন না, তার পাশে থাকবে আল্লাহ তাআলার সৈনিক। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, একদল মানুষ আসবে পূর্ব দিক থেকে যারা ইমাম মাহদীর জন্য পথ প্রস্তুত করবে। তার মানে আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য আসবে। যে আলেমরা সত্যের পথে থাকবে তারা ইমাম মাহদীর পাশে দাঁড়াবে, আর যারা দুনিয়ার পক্ষে থাকবে তারা পতিত হবে, ধ্বংস হবে। তাহলে পরিষ্কার হচ্ছে সব আলেম নয়, বরং কিছু আলেম যারা দুনিয়ার মোহে, গর্বে, রাজনীতিতে ডুবে আছে, তারা ইমাম মাহদীর দুশমন হবে। আর যারা সত্যিকার আলেম, যারা বিনয়ী, আল্লাহ ভীরু এবং কোরআন সুন্নাহের অনুসারী, তারা হবে ইমাম মাহদীর প্রথম অনুসারী। ইমাম মাহদীর আগমন মানে নতুন এক সূচনা, সত্যের পুনর্জাগরণ, মিথ্যার পতন। কিন্তু এই সূচনা দেখতে পাবে শুধু সেই চোখ যা আল্লাহ তাআলার সামনে নত হয়। আমরা যেন তাদের মধ্যে না হই যারা সত্যকে জানে কিন্তু মানে না, বরং আমরা যেন তাদের মধ্যে হই যারা ইমাম মাহদীর পাশে দাঁড়িয়ে বলে, আমরা তোমার সঙ্গে আছি আল্লাহ তাআলার পথে।
একটি হাদিসে উল্লেখিত হয়েছে যে আল্লাহ তাআলা দুটি দলকে মাফ করবেন, যারা গাজওয়াতুল হিন্দের সাথে জিহাদে অংশগ্রহণ করবে এবং যারা ইমাম মাহদীর সঙ্গে অংশগ্রহণ করবেন। ইমাম মাহদীর সঙ্গে যারা থাকবেন তাদেরকে আল্লাহ তাআলা তার প্রতিদান দান করবেন এবং তার বিরোধিতা যারা করবেন তাদেরকেও আল্লাহ তাআলা সেই শাস্তি দান করবেন। বাকি যদি আপনারা জানতে চান যে দু হাজার ছাব্বিশ সালে বা ইমাম মাহদী কবে আসবে, এরকম কি কোনো আলামত আছে কি না সে সম্পর্কে আলোচনা করতে, তাহলে কমেন্ট করতে পারেন। কারণ সোশ্যাল মিডিয়াতে একটি নিউজ ঘুরে বেড়ায়, সেটা হচ্ছে দু হাজার ছাব্বিশ সালে কিংবা সাতাশ সালে ইমাম মাহদী আসতে পারে, আর প্রত্যেক বছরই এরকম ইমাম মাহদী আসছে বলে এরকম নিউজ সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়ায়। তো আসলে কি ইমাম মাহদী আসার কোনো দিন, তারিখ বা সময় কোথাও কি উল্লেখিত আছে নাকি নেই, এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে পারি। যদি আপনারা চান তাহলে কমেন্ট করতে পারেন।